পুতা বউ দেখে আমার খুব পছন্দ হয়েছে, দেখি তোমার পা দুটো দেখাও তো।
দাদিমা, আপনি মুরব্বী মানুষ, আমার পা টিপার দরকার নেই।
আমার মেয়ের আদব দেখে আমরা সবাই মুগ্ধ। এমনকি গ্রামের লোকজন এসে আমার মেয়ের কাছে আদব শেখে।
যে যাই বলুক, এই মেয়ে আমার পছন্দ হয়েছে। এই মেয়ে ছাড়া আমি বিয়েই করব না।
ওগো, তুমি লোকের কথায় কান দিও না। যাওয়ার আগে আমার মোবাইলে পাঁচশো টাকা ফ্লেক্সি লোড দিয়ে যেও, আমার কিন্তু এমবির মেয়াদ শেষ।
ভালোবাসা তো কম ছিল না, শুধু বাজেটের অভাবে তাজমহল বানাতে পারিনি। নাও, এখন তোমার বক্তব্য শুরু করো।
চাপা একটু কমায় মারো, এখনই কিন্তু এখান থেকে হাঁটা দেব।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এক, কোনো জেনাকার জেনা করতে পারে না যখন সে জেনা করে মুমিন থাকা অবস্থায়। দুই, কোনো মদখোর মদপান করতে পারে না যখন সে মদ্যপান করে মুমিন থাকা অবস্থায়। তিন, কোনো চোর চুরি করতে পারে না যখন সে চুরি করে মুমিন থাকা অবস্থায়। চার, কোনো ডাকাত এরূপে ডাকাতি বা ছিনতাই করতে পারে না যে লোক তার প্রতি নজর উঠিয়ে দেখে, অর্থাৎ প্রকাশ্যে, যখন সে ডাকাতি করে মুমিন থাকা অবস্থায়। পাঁচ, তোমাদের কেউ গনিমতের মালে বা কোনো মালে খেয়ানত করতে পারে না যখন সে খেয়ানত করে মুমিন থাকা অবস্থায়। অতএব তোমরা সাবধান হও, তোমরা সাবধান হও। বুখারি, মুসলিম, মিশকাত হা তেপ্পান্ন। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে মানুষ যখন খেয়ানত করে তখন মুমিন থাকে না। মুমিন হওয়ার জন্য তওবা করতে হবে। হাদিসের মান সহি হাদিস।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে নিক
এবং ন্যায়ের পথে অটুট থাকার তৌফিক দান করুক। আমিন।
দান করুক, আমিন।
তিন বছর আগে বাবু ডাকা মেয়েটি আজকে তার বাচ্চার মামা বানিয়ে দিল। বেঈমান শালী, তুই একটা বেঈমান।
ছোট ভাই, তুমি হাঁটুর উপরে কাপড় পরেছ আর আমি টাকনুর নিচে কাপড় পরেছি। দুইজনেই সুন্নাতের খেলাফ করেছি। চলো আজ থেকেই এগুলো আমরা পরিহার করি।
তুই ঠিক বলেছিস ভাই, প্রত্যেকটা মুসলিমকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা উচিত, তাহলে দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তি আশা করা যাবে।
আসসালামু আলাইকুম, তোমরা সকলে কেমন আছো? চলো নামাজের জন্য রওনা হই, আজানের ধ্বনি কানে ভেসে আসতেছে। চলো এখন সবাই মসজিদে যাব। আগে নামাজ, পরে কাজ। নামাজকে কখনো বলো না কাজ আছে, বরং কাজকে বলো আমার নামাজ আছে। সবাই নামাজের পোশাক পরে অজু করে মসজিদে প্রবেশ করো। একসঙ্গে আসলাম পাঁচজন। রফিক কোথায় গেল? সে কি নামাজ পড়বে না? সবাই তার জন্য দোয়া করো, রফিকও যেন বেনামাজি থেকে নামাজি হতে পারে।
দোস্তর মনে হয় মাথা গরম, যেভাবে মাথা ঝাঁকি দিচ্ছে। দোস্তর মনে হয় মাথা গরম, যেভাবে মাথা ঝাঁকি দিচ্ছে। দোস্ত, এবার থাম। কি হয়েছে এখন কি বলা যাবে?
আমার নাম স্বপন ঘোষ, আইডি কার্ডে নাম আসছে স্বপ্নদোষ। এটা কি মেনে নেওয়া যায়, তুই বল?
দামি মেকআপ করে ফর্সা হইবা, আর বিয়ের পর বাচ্চা কালো হলে বলবা বাপের মতো হইছে। ইয়ার কি পাইছো? বিশ্বাস তো সেই দিন উঠে গেছে যেদিন পরীক্ষায় নকল করার পরও ফেল করছি। সিগারেট খাওয়া ছাড়তে চাই, কিন্তু সে কথা ভাবতে ভাবতে আরও একটা সিগারেট লাগে। বদমাস পোলা।